আমি সিদ্দিকুল্লাহ চৌধুরী পা ধরে প্রণাম করে নেব, প্রণাম করে নেব, সালাম করে নেব। ওয়াকাপের সম্পত্তি মসজিদ মাদ্রাসা নাকি কেন্দ্র সরকার সব নিয়ে নেবে, মসজিদে আজান দিতে দেবে না, মাদ্রাসায় আর পড়তে দেবে না। What is the meaning of Waqf? Siddiqullah জানে? মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, জবাব তোমাকে দিতে হবে। ওয়াকাপের সম্পত্তি তোমার লোকেরা আজকে লুটে পুটে খাচ্ছে, কটা সম্পত্তি তুমি উদ্ধার করেছো? এ মুসলমান লিবাস পরা মুসলমানের একটা কলঙ্ক। আর ফিরহাদ কিন্তু পুরো মুসলমান না, অর্ধেক মুসলমান অর্ধেক হিন্দু, অর্থাৎ ওর মা হিন্দু বাপ মুসলমান, অর্থাৎ ও হচ্ছে ককটেল মাল। কোন এই ওয়াকফ সম্পত্তি যদি সিবিআই তদন্ত হয়, সিদ্দিকুল্লাহ চৌধুরী শুধু সমেত সব জেলে ঢুকবে, সব জেলে ঢুকবে। কল্যাণ ব্যানার্জি আর মদন মিত্র ঢিসুম ঢাসুম চলছে কথায়, কে বড়, কে বড় চোর? এখন ফিরহাদ হাকিম বড় চোর না সিদ্দিকুল্লাহ বড় চোর? এখন চোরে চুরে মাস্তুতো ভাই হচ্ছে। একটা মুসলমানের উপকার করেছো আজ পর্যন্ত সিদ্দিকুল্লাহ চৌধুরী? দেখাতে পারবে যে সিদ্দিকুল্লাহ চৌধুরী সফেদ ঘোড়া মুসলমানের লিবাস পরা একটা মুসলমানের উপকার করেছে? মমতা ব্যানার্জি দেখে নিলেই তো মুসলমান লিবাস পরা, আমি টুপি পরা একজন ভালো সফেদ ঘোড়া পেয়ে গেছি। সিদ্দিকুল্লাহ চৌধুরী মুসলমানের লিবাস পরে তৃণমূলের সফেদ ঘোড়া, মুসলমানের ভোট কাচ ক্যাচার তৃণমূলের। এই সিদ্দিকুল্লাহ চৌধুরী, নোট করো সিদ্দিকুল্লাহ চৌধুরী, তুমিও মুসলমান আমিও মুসলমান। তুমি এই জমিতলা মেহিন করে নন্দীগ্রাম আন্দোলন করেছিলে, সিঙ্গুরে আন্দোলন করেছিলে বামফ্রন্টের আমলে, সে বিজেপির প্রার্থী হয়েছিল বলে ওকে মাল বলে ফেললো। আহা, তৃণমূলের কি ভাষা! আর সেই লোকটিকে এখন দায়িত্ব দিচ্ছে সরকার থেকে যে ডেকে আনো মুসলমানদেরকে, ছাব্বিশ সালে ভোট, মুসলমানদের ভোট চাই। তারপরে তুমি দল তৈরি করলে পিডিসিআই দল তৈরি করলে, রাজনীতিক দল তৈরি করলে, মমতার বিরুদ্ধে দাঁড়ালে তুমি, তুমি বিভিন্ন জায়গায় প্রার্থী দিলে, নন্দীগ্রামে প্রার্থী দিলে, সব জায়গায় প্রার্থী দিলে, দিয়ে গো হারা হেরে গেলে। তারপরে তুমি মুসলমানদেরকে লুলিয়ে দিলে। অবশেষে তুমি মমতা ব্যানার্জির কাছে সারেন্ডার করলে, নিজেকে নিজেকে সারেন্ডার করলে, সারেন্ডার করে মমতা ব্যানার্জি দেখে নিলেই তো মুসলমান লিবাস পরা, আমি টুপি পরা একজন ভালো সফেদ ঘোড়া পেয়ে গেছি, ওকে প্রার্থী করলো, মঙ্গলকোটকে প্রার্থী করলো, জিতে গেল মমতা ব্যানার্জির দয়ায়। কিন্তু ওখানে অনুব্রত মণ্ডলের সাথে খটামুটি লেগে গেল, জায়গা চেঞ্জ, মন্তেশ্বরে দাঁড়ালে, মন্তেশ্বরে মমতা ব্যানার্জির দয়ায় জিতে গেলে। আর আজ তুমি মমতা সরকারের তুমি গ্রন্থাগার মন্ত্রী, একটা মুসলমানের উপকার করেছ আজ পর্যন্ত? সিদ্দিকুল্লাহ চৌধুরী দেখাতে পারবে যে সিদ্দিকুল্লাহ চৌধুরী সফেদ ঘোড়া মুসলমানের লিবাস পরা একটা মুসলমানের উপকার করেছে, একটা ব্যক্তির চাকরি দিয়েছে, একটা মুসলমানের উপকার করেছে? সে আজকে কলকাতার বুকে ক্ষমতায় আছে বলে ছাব্বিশ সালে ভোট, আবার মুসলমান ভোট দরকার, ওই জন্যে উনি মঞ্চ বেঁধে ফেলল। মাদ্রাসার মাদ্রাসায় গিয়ে টাকা দিয়ে এলো, জমিয়ত উলামায়ে হিন্দের নাম করে টাকা দিয়ে এলো, তাদেরকে বলল বাস ভাড়া দেবো, বাস ভর্তি করে এসো। মালদাতে গিয়ে বলল তোমরা ভর্তি করে এসো, মুর্শিদাবাদে গিয়ে বলল তোমরা বাস ভর্তি করে এসো, টাকা দিয়ে দিল, টাকা দিয়ে দিল, আর ডিম ভাত খাবার পয়সা দিয়ে দিল। ওখানকার মুসলমানরা দলে দলে ধর্মের সুশ্রুতি দিয়ে কলকাতা দেখতে চলে এলো। আপনি গিয়ে জিজ্ঞেস করুন তো ওদের কাউকে, হ্যাঁ ভাই তোমরা কলকাতায় এসেছিলে সিদ্দিকুল্লার ডাকে কি কারণে? বলে বলবে আমি হাওড়া ব্রিজ দেখতে এসেছি, কেউ বলবে আমি চিড়িয়াখানা দেখতে এসেছি, কেউ বলবে আমি কলকাতায় মেট্রো রেল চড়তে এসেছি। তাহলে তাদেরকে ধর্মের সুরসুরি দিয়ে তাদেরকে টেনে নিয়ে এলো, টেনে নিয়ে এলো। নোট করো সিদ্দিকুল্লাহ চৌধুরী, তুমি মুসলমান, আমি মুসলমান, একটা জায়গায় কোরআনে, একটা জায়গায় হাদিসে মুসলমান ধর্মের কোনো জায়গায় লেখা আছে ওয়াকফ সম্বন্ধে? দেখাতে পারবে? দেখাতে পারবে? যদি দেখাতে পারে আমি সিদ্দিকুল্লাহ চৌধুরী পা ধরে প্রণাম করে নেব, প্রণাম করে নেব।
সালাম করে নেব। কিন্তু উনি কি করলেন, ধর্মের দোহাই দিয়ে কলকাতায় ডেকে ফেলল। কি না ওয়াকাপের সম্পত্তি মসজিদ মাদ্রাসা নাকি কেন্দ্র সরকার সব নিয়ে নেবে, মসজিদে আজান দিতে দেবে না, মাদ্রাসায় আর পড়তে দেবে না। তাই ধর্মের দোহাই দিয়ে সবাইকে হাজির করে ফেলল। সিদ্দিকুল্লাহ জানে যে ওয়াকাপের সম্পত্তি সিদ্দিকুল্লাহ চৌধুরী এই বাংলার বুকে শুধু কলকাতাতে Rajabazar, Park Circus, Beniatala, Colootola, Garden Reach, ওয়াকাপের সম্পত্তি কোটি কোটি সম্পত্তি। ও যে দলে বিলং করছে, যে দলের মন্ত্রী আছে, সেই সম্পত্তি আজকে সব বেদখল হয়ে গেছে, সব বেদখল হয়ে গেছে, একটা সম্পত্তি আর নেই। অথচ ওয়াকফ বোর্ড আছে, গনি সাহেব তার চেয়ারম্যান, গনি সাহেব তার চেয়ারম্যান। তৃণমূলের নেতাদের এখন এই ওয়াকফ সম্পত্তি যদি সিবিআই তদন্ত হয়, সিদ্দিকুল্লাহ চৌধুরী শুধু সমেত সব জেলে ঢুকবে, সব জেলে ঢুকবে। ফিরহাদ হাকিম যে নাকি রাস্তায় বেরুলে ওর মেয়ে বলছে চোরের মেয়ে, চোরের মেয়ে। আরে যার মেয়ে রাস্তায় বেরুলে বলে চোরের মেয়ে, চোরের মেয়ে, আমি বলছি না, ওর মেয়ে বলছে, অন রেকর্ডেড ক্যামেরা। সেই চোরটাকে যদি দায়িত্ব দেয়, এই ফিরহাদ হাকিম বলেছিল না দাওয়াতে ইসলাম, এই ফিরহাদ হাকিম বলেছিল না একটা সন্দেশখালির রেখাপাত্র আটপৌরে মেয়ে, গ্রাম্য মেয়ে, ওবিসি ক্যাটাগরির মেয়ে, সে বিজেপির প্রার্থী হয়েছিল বলে ওকে মাল বলে ফেললো। আহা, তৃণমূলের কি ভাষা! আর সেই লোকটিকে এখন দায়িত্ব দিচ্ছে সরকার থেকে যে ডেকে আনো মুসলমানদেরকে। ছাব্বিশ সালে ভোট, মুসলমানদের ভোট চাই, মুসলমানদের ভোটেই তো মমতা ব্যানার্জি জিতে আছে। আপনি একুশ সালের আঁকড়াটা দেখুন, five to seven percent Hindu vote পেয়েছে, বাকি পঁচানব্বই পার্সেন্ট মুসলমান ভোট পেয়েছে। কারণ তখন এই তোহা সিদ্দিকি, এই ফেল, এই সিদ্দিকুল্লাহ চৌধুরী, এই ফিরহাদ হাকিম, এই নাখোদা মসজিদের ইমাম, এরা পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে গিয়ে বলল, মায়েরা, বুবুরা, আপাজানেরা, খালামারা, আপনারা মমতা ব্যানার্জিকে ভোট দিন। যদি মমতা ব্যানার্জিকে ভোট না দেন, তাহলে যদি বিজেপি সরকার চলে আসে, তোমাদেরকে মসজিদে নামাজ পড়তে দেবে না, তোমাদেরকে আজান দিতে দেবে না, তোমাদেরকে সব বাংলাদেশ পাঠিয়ে দেবে। বিজেপি জুজু ভয় দেখিয়ে সমস্ত মুসলমান ভোটটা এক কাট্টা করে নিল। আবার ছাব্বিশ সাল ভোটকে সামনে রেখে এখন দায়িত্ব দিচ্ছে ফিরহাদ হাকিমকে, দায়িত্ব দিচ্ছে কেন? এই তো সিদ্দিকুল্লাহ মিটিং করে গেল, এই তো কদিন আগে ওদের মন্ত্রী মিটিং করে গেল, সেটা বলবে জমিয়তে ওলামা হিন্দের ডাকে। আহা, এমন জমিয়তে ওলামা হিন্দ যার সভাপতি সিদ্দিকুল্লাহ চৌধুরী আর তার জামাই হচ্ছে সেক্রেটারি। অর্থাৎ রানিমা খেপেছে, ঘি কোথায় ঢালবে? জামাইয়ের পাতে। আর মুসলমানদেরকে লম্বা টুপি গোল টুপি ডেকে মুসলমানদেরকে, অর্থাৎ যাদের শিক্ষা নেই, দীক্ষা নেই, চাকরি নেই, বাকরি নেই, ব্যবসা নেই, বাণিজ্য নেই, ধর্মের দোহাই দিয়ে তাদেরকে এক কাট্টা করলো। আবার আর একটা ফিরহাদ হাকিম, সে আবার সরকারে দিয়ে এই কিছুদিন আগে ইমাম মুয়াজ্জেনদেরকে একটা সভা করেছিল না, সেখানে বলেছিল মুয়াজ্জেন ইমামদেরকে, চাচা জানেরা, মুয়াজ্জেনেরা, ইমামরা, তোমরা কলকাতায় এসো, বক্তাকে মমতা ব্যানার্জি, আর কি তোমাদের পাঁচ হাজার টাকা দেওয়া হয়, ছ হাজার টাকা দেওয়া হয়, দু হাজার টাকা দেওয়া হয়, সেটা এক লাফে দশ হাজার টাকা করে দেওয়া হবে। সব মসজিদের ইমামরা চলে এলো, চলে এসে দেখা গেল মমতা ব্যানার্জি পাঁচশো টাকা বাড়ালো, পাঁচশো টাকা বাড়ালো। আর আর ডিমবাত নিয়ে মুসলমান মৌলানা মৌলবীরা কারাকারি করতে লাগলো। বিরিয়ানি না, শুধু ডিমভাতের কারাকারি। আবার দেখুন উনি ডেকেছেন, এখন সরকারের তরফ থেকে ডাক হয়েছে, হ্যাঁ, সংখ্যালঘু সেলের নাম করে, অর্থাৎ ওদিকে হয়ে গেল সিদ্দিকুল্লাহ, আবার আসছে ফিরহাদ হাকিম, এরপরে আসবে তোহা সিদ্দিকি, এর অর্থাৎ মুসলমান তাসগুলো একের পর এক বার করবে, কারণ এরা মমতা ব্যানার্জির তলুয়া চাটে। কিন্তু বাংলার মুসলমানরা আজ জাগ্রত হচ্ছে, বাংলার মায়েরা জাগ্রত হচ্ছে। মুসলমানদেরকে যদি এতই উপকার করে থাকবে, মমতা ব্যানার্জি তো ক্ষমতায় এসেছিল, বলেছিল সাচার কমিটি বামফ্রন্ট দেড় পার্সেন্ট চাকরি দিয়েছে, আমি ক্ষমতায় এলে সমস্ত ওয়াকফের সম্পত্তি উদ্ধার করব, আমি মুসলমানদেরকে চাকরি দেড় পার্সেন্টের থেকে টেন পার্সেন্ট করে দেবো। কোথায় গেল মমতা বুবু, মমতা খালা, মমতা আপা? জবাব তোমাকে দিতে হবে। ওয়াকফের সম্পত্তি তোমার লোকেরা আজকে লুটে পুটে খাচ্ছে, কটা সম্পত্তি তুমি উদ্ধার করেছো, কটা মুসলমানের তুমি চাকরি দিয়েছো? আর সেটা আমরা জানতে পারলাম কখন? কোভিড হলে। কোভিড যখন হলো আমরা দেখতে পেলাম কি, এই বাংলার বুক থেকে হাজার হাজার মুসলমানরা লক্ষ লক্ষ মুসলমানরা এখানে থেকে মায়েরকে মাকে ভাত দিতে পারেনি, বুবুকে ভাত দিতে পারেনি, খালাকে ভাত দিতে পারেনি, নিজের বউকে ভাত দিতে পারেনি, নিজের সন্তানকে ভাত দিতে পারেনি। তাই মোদির রাজত্বে গিয়ে চাকরি করে, ওখানে রিক্সা টেনে, ওখানে জরির কাজ করে, ওখানে সোনার কাজ করে কোভিডের সময় লক্ষ লক্ষ মানুষ ফিরে আসতে হলো, ট্রেনে পায়নি, হেঁটে ফিরেছে। আজকে যদি মুসলমানদের এই তেরো বছরে মমতা বুবুর সরকার, মমতা খালার সরকার, মমতা আপার সরকার উপকারী করতো, তাহলে এত লক্ষ ছেলেকে আজকে বিদেশে খাটতে যেতে হতো না। তুমিই মুসলমানদেরকে লুটেরা বাহিনী বানিয়েছো, তুমিই মুসলমানদেরকে বোমারু বানিয়েছো। কতিপয় মুসলমানকে এই সাপেদ ঘোড়া যারা সিদ্দিকুল্লাহ চৌধুরী, ফিরহাদ হাকিম থেকে শুরু করে নাখোদা মসজিদের ইমাম, বড় মসজিদের ইমাম এবং তোহা সিদ্দিকের মতো কতিপয় মুসলমানকে লালে লাল করে দিয়েছো, শাহজাহানের মতো লোকেদেরকে লালে লাল করে দিয়েছো, কিন্তু আম মুসলমানের একটা উপকার করেনি। সংখ্যালঘুর মুখ কেউ নেই, মুখ একটাই, সেটা হচ্ছে মমতা ব্যানার্জি। মুখ একটাই। ফিরহাদ হাকিমও সংখ্যালঘুর মুখ না, কারণ ফিরহাদ হাকিম চোরের খাতায় নাম আছে, সিদ্দিকুল্লাহ চৌধুরী পাল্টু খাতায় নাম আছে, আর মমতা ব্যানার্জির ছবি দেখিয়ে ভোট হবে। কিন্তু মমতা ব্যানার্জি ভোটের আগে দেখবেন এরকম ওড়নাটা মাথায় দিয়ে, মুসলমান দেখলেই তোর ব্যালটের কথা মনে পড়ে। এদিনকে যদি মিটিং হয় উনি এরকম বোরকাটা এরকম মাথায় নেবে, দিয়ে বলবে আল্লাহু আকবার, আল্লাহু আমিন। আবার দুর্গাপুজোর সময় বলে যা দেবী স্বর্গভূতস্যৈ নমস্তস্যৈ, তখন আবার সাত্ত্বিক ব্রাহ্মণ হয়ে যাবে। একই অঙ্গে কত রূপ দেখব মমতা ব্যানার্জি। ককটেল মালকে ককটেল মাল বলবে না কি? যার মা হিন্দু, ওর বাড়িতে মা পুজো করে আর বাপ মুসলমান নামাজ পড়ে, তা ককটেল মাল, প্রোডাক্ট বাই the cocktail, সেই জন্যই বলেছে।
আগামীকাল এত বড় সমাবেশের ডাক দিয়েছে, কি বলবেন ওয়াকফ বিল বিরোধী?
এটা সম্পূর্ণ ছাব্বিশ সালের ইলেকশনকে কেন্দ্র করে মুসলমানদেরকে আবার সুরসুরি, আবার ঢাপলা, আবার জুজুর ভয় দেখিয়ে ওয়াকাপ নিয়ে সমাবেশ ডেকেছে। কিন্তু আসলে মমতা ব্যানার্জি দম থাকে, ওয়াকাপ বিল পাস হবে। তুমি যদি বাপের বিটি হবে, তুমি যদি সততার প্রতীক, উঠে গেল ডক্টরেট, উঠে গেল অগ্নিকন্যা, উঠে গেল মমতাজ বেগম, থাকো তাহলে প্রকৃত যদি মুখ্যমন্ত্রী হও, ওয়াকাপের যে সম্পত্তি শুধু কলকাতার বুকে তোমার ওয়াকাপ বোর্ডের গনি সাহেবের নেতৃত্বে, চেয়ারম্যানের নেতৃত্বে যে সম্পত্তিগুলো কলকাতার বুকে কলুটোলা, রাজাবাজার, বেনিয়াতলা থেকে শুরু করে যে লুটপাট হয়েছে, এই ওয়াকাপের সম্পত্তি বড় লোক যারা বিত্তবান মুসলমান এদেশ থেকে চলে গেছিল, তারা ফি সাবিলিল্লাহ দান করে গেছিল। ওয়াই দান করেছিল এই কারণে, মুসলমান পনেরো পার্সেন্ট যারা আমরা রয়ে গেলাম, তাদের এতিম বাচ্চা যার মা নেই বাপ নেই, সেই এতিম বাচ্চাদের জন্য, যে বিধবা যার স্বামী নেই তাদের জন্য।
ওনার
তাই অতিমদের সম্পত্তি, ওয়াকাপের সম্পত্তি কতিপয় তৃণমূল নেতারা যে লুটে পুটে খাচ্ছে, যদি বাপের বিটি হবে সিবিআই তদন্ত করে তাদেরকে গ্রেপ্তার করো।
ওনার সাংসদরা পার্লামেন্টে গিয়ে বলছে না কেন, এখানে কেন আন্দোলন করছে? ওনার সাংসদরা তো আছে, পার্লামেন্টে যাচ্ছে না কেন?
হাতি দেখেছেন, হাতির দুটো দাঁত থাকে, একটা দেখানে কে লিয়ে আর একটা খানে কে লিয়ে। তা মমতা ব্যানার্জি বাংলার বুকে এখন হাতির বড় দাঁতটা দেখাচ্ছে মুসলমান ভোট নেবার জন্য, আর আন্দার কি দাঁত ওটা দিল্লিতে পার্লামেন্টে ওটা যখন বিল পাস হবে, এই মমতা ব্যানার্জির সাংসদ, রাজ্যসভার সাংসদ থেকে আরম্ভ করে লোকসভার সাংসদ ওই হয়ে করবে, দিয়ে ওয়াকআউট করে বেরিয়ে চলে আসবে, ডাডাং ডাডাং করে বিল পাস হয়ে যাবে।